বর্তমান সময়ে দেখা যায় বেশ মানুষ রয়েছে এরকম যারা হচ্ছে রাত জেগে অনেক রাত 2টা 3টা পর্যন্ত জেগে মোবাইল চাপাচাপি করে অযথায় কোনো দরকার ছাড়াই মোবাইলে নাটক, সিনেমা বা চ্যাটিং এগুলো করে থাকে। এতে করে কিন্তু আমাদের উপরে অনেক বেশি সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। সেই বিশেষ কিছু সমস্যা আপনাদেরকে শেয়ার করব, এগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। কারণ হচ্ছে এই সমস্যাগুলো যদি আপনারা না জানেন তাহলে ইন ফিউচার এই সমস্যাগুলো আপনার উপরে সৃষ্টি হতে থাকবে একে একে করে। অবশ্যই আজকের ভিডিও তাদের জন্য যারা হচ্ছে দীর্ঘ সময় বা অতিরিক্ত পরিমাণ রাত জেগে মোবাইল চাপাচাপি করে। আমরা জানি যে মোবাইল থেকে ইলেকট্রোম্যাগনেটিক ছড়ায় এবং সেই ইলেকট্রোম্যাগনেটিক হচ্ছে আমাদের শরীরে এক ধরনের হরমোন রয়েছে মেলাটিন হরমোন, এবং সেই মেলাটিন হরমোন উৎপাদন আস্তে আস্তে কমিয়ে দেয় এবং সেই হরমোন যদি আস্তে আস্তে কমিয়ে দেয় তাহলে আমাদের বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। যেমন পুরুষের ক্ষেত্রে আপনার টেস্টোস্টেরন লেভেলটা আস্তে আস্তে কমে যাবে, আপনার যৌন সমস্যা আস্তে আস্তে সৃষ্টি হবে। মহিলাদের ক্ষেত্রে আপনার প্রেগনেন্সির ক্ষেত্রে সমস্যা হবে। এছাড়াও যাদের অনিয়মিত মাসিক রয়েছে তারা বিশেষ করে দেখা যায় যে অতিমাত্রায় বা অতি রাত জেগে মোবাইল চাপাচাপি করে, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। কমন কিছু সমস্যা আপনার মধ্যে হবে, যেমন আপনি রাতে 2টা অথবা 3টা বাজে মোবাইল চাপাচাপি করে পরের দিন সকালে লেট করে উঠবেন ঘুম থেকে, অথবা যদি খুব সকালে ঘুম থেকে ওঠেন তাহলে অফিসে বা স্কুলে বা কলেজে যাওয়ার পর আপনার ঘুম ঘুম ভাবটা কিন্তু ছাড়বে না। চোখের নিচে কালো দাগ, এটা খুব কমন একটা বিষয়। যারা অতিরিক্ত রাত জেগে মোবাইল চাপাচাপি করে পরিমাণে কম ঘুমায় তাদের কিন্তু দেখা যায় যে চোখের নিচে কালো দাগ বা ব্রণ হওয়ার সম্ভাবনা থাকে অনেকটা বেশি। অনেক কম বয়সী ছেলে মেয়েদের দেখবেন অতিরিক্ত পরিমাণ ব্রণ হচ্ছে, এটারও কারণ একটা হতে পারে যে আপনি রাত জেগে বা অতিরিক্ত পরিমাণ মোবাইল চাপাচাপি করেন। এছাড়াও কিছু কিছু ছেলে মেয়ে রয়েছে দেখবেন হুটহাট করে রেগে যায়, মন মেজাজ অনেক বেশি খিটখিট থাকে, এটাও কিন্তু একটা কারণ। অতিরিক্ত পরিমাণ বা যদি রাত জেগে প্রতিনিয়ত আপনি মোবাইল চাপাচাপি করেন তাহলে পুরুষের হচ্ছে টেস্টোস্টেরন লেভেলটা আস্তে আস্তে কমতে থাকে, যা হচ্ছে ইন ফিউচারে আপনার যৌন সমস্যা সৃষ্টি হবে, পাশাপাশি হচ্ছে আপনার অশান্তি বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে। সো এগুলো হচ্ছে যেমন আপনাকে ইনস্ট্যান্ট একদিন অথবা দুই দিন রাত জেগে মোবাইল চাপাচাপি করলে সমস্যাগুলো হবে না। আপনি যখন মাসের পর মাস এই অভ্যাসগুলো করতে থাকবেন তখনই কিন্তু এই সমস্যাগুলো আপনার মধ্যে সৃষ্টি হতে থাকবে। অবশ্যই সাবধান, আজ এবং এখন থেকে আপনাকে সতর্ক হতে হবে। কমপক্ষে অবশ্যই একজন মানুষকে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। প্রচুর পরিমাণে পানি পান করুন, নিয়মিত ঘুমান, ফিজিক্যাল এক্সারসাইজ করুন, তাহলে আশা করি ইন ফিউচারে ভালো থাকবেন আপনি এবং আপনার ফ্যামিলি সহ সবাইকে নিয়ে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইউটিউব অথবা ফেসবুক পেজে।